অর্ধেক বের করে ফেলেছে। এই অবস্থায় ট্রলিতে করেই লাশ নিয়ে যাওয়া হয়। কিন্তু তেমন কিছু নেই দেখে গোবিন্দ ভাবল, এই মরেছে, এবার স্ট্রেচার ধরার জন্য মনে হচ্ছে ডাকবে আমাকে। কিন্তু গোবিন্দকে অবাক করে দিয়ে লোকটা লাশটাকে পাঁজা কোলা করে তুলে ফেলল। তারপর লম্বা পা ফেলে দরজা দিয়ে ঢুকে পড়ল। অগত্যা পিছন পিছন যেতে হলো গোবিন্দকে। কাগজে সই করে বডি রিসিভ না করা পর্যন্ত ছুটি নেই তার। লাশটাকে নিয়ে একটা বড় হল ঘরে ঢুকল। ভিতরে টিম টিম করে একটা মাঝারি পাওয়ারের বাতি জ্বলছে। সেই সামান্য আলোয় অত বড় ঘরটার প্রায় গা ছমছম পরিবেশ। ঝাঁঝালো ওষুধের গন্ধ। গোবিন্দর সারা শরীর হঠাৎ কেমন শিরশির করে উঠল। লোকটা ততক্ষণে কাজে লেগে পড়েছে। ঘরের মাঝে বড় একটা টেবিলে লাশটা রেখে টর্চের আলোয় চোখের পাতা উল্টে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছে। না, হাসপাতাল পার্টির কাছে যত্নেই ছিল দেখছি। দিন চারেক ভালোই থাকবে। এখন একটু বসো বাপু, ড্রয়ারে ঢুকিয়েই ছেড়ে দিচ্ছি তোমাকে। নতুন লাশের ব্যাপারে বুড়ো যে বেজায় খুঁতখুঁতে, গোবিন্দ তা আগেই শুনেছিল। বলল, আচ্ছা ঠিক আছে। কিন্তু সেই একটু সময় যে কতক্ষণ তা একেবারেই আঁচ করতে পারেনি গোবিন্দ। হাড়ে হাড়ে মালুম পেল তারপর। ঘরের এক পাশে দেওয়াল জুড়ে প্রমাণ সাইজে সারি সারি ড্রয়ার, প্রতিটির সামনে একটা করে কার্ড ঝুলছে। সেই কার্ডের ভিতরে ঢোকানো লাশের বিবরণ লেখা। লোকটি টেবিলে লাশটা ফাঁকা একটা ড্রয়ারে ঢুকিয়ে দিল, তারপর একটা লেবেল ঝুলিয়ে দিল। এরপর কাগজে সই করল। সই করা কাগজ ফিরে পেতে এক মুহূর্ত দেরি করেনি গোবিন্দ। তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ে। উফ, ওই ভয়ানক ঘরের ভিতর দম বন্ধ হয়ে আসছিল। এইসব ছেড়ে দিয়ে অন্য কাজের ব্যবস্থা করতে হবে। কিন্তু বিকল্প কাজের ব্যবস্থা আর হয়ে ওঠে না। গুড হোম নামে এই লাশ ঘরে আগে বেশি কাজ পড়তো না, মাসে এক আধবার। তবু সেই আশঙ্কায় সিটিয়ে থাকত গোবিন্দ। ইদানিং প্রায় আসতে হচ্ছে। আসলে দিনকাল পাল্টে গেছে। দিনের মধ্যে সৎকার আজকাল অনেক ক্ষেত্রেই হয় না। ছেলেমেয়েরা বাইরে থাকে, বিদেশ হলে তো কথাই নেই, আসতে 3-4 দিন লেগে যায়। অগত্যা গুড হোমের মতো লাশঘরই ভরসা, যেখানে লাশকে বেশ কয়েকদিন রেখে দেওয়া হয়। তারপর তাদের আত্মীয় স্বজনরা এসে লাশ নিয়ে গিয়ে সৎকার করে।